অনলাইনে গোপন অ্যাপে বিকৃত যৌনাচার ও ধর্ষণের অভিযোগে বুয়েট শিক্ষার্থী গ্রেফতার। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর বিরুদ্ধে ধর্ষণ ও নারী হেনস্থার অভিযোগে শাস্তির দাবিতে গতকাল মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাস। রাতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে দায়ের করা মামলায় ওই শিক্ষার্থীকে গ্রেফতার করেছে চকবাজার থানা পুলিশ। তিনি বুয়েটের ট্রিপল ই একুশ ব্যাচ ও আহসানুল্লাহ হলের আবাসিক শিক্ষার্থী। চকবাজার থানার duty officer S I Nazmul Islam এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বর্তমানে শ্রীশান্ত রায় থানা হেফাজতে রয়েছেন। বুয়েট প্রশাসন তার বিরুদ্ধে মামলা করেছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম রেডডিটে অজ্ঞাত পরিচয়ে নারীদের সম্পর্কে অশালীন, অবমাননাকর ও যৌন হয়রানিমূলক মন্তব্য করেন তিনি। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্ষণের বিষয়টিও স্বীকার করেন বলে জানান শিক্ষার্থীরা। গতকাল রাত বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা অভিযুক্ত ওই শিক্ষার্থীর ছাত্রত্ব বাতিল ও ধর্ষণ মামলায় গ্রেফতার করার দাবিতে বুয়েট কেন্দ্রীয় খেলার মাঠ সংলগ্ন ডিএসডব্লিউ ভবনের সামনে জড়ো হন। এ সময় শিক্ষার্থীরা ধর্ষকের ঠিকানা এই বুয়েটে হবে না, ধর্ষকদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, বিচার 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 চাই, ধর্ষকের বিচার চাই সহ নানা স্লোগান দেন। শিক্ষার্থীরা বলেন, নানা প্রমাণ ও মিলের ভিত্তিতে আমরা দৃঢ়ভাবে সন্দেহ করছি যে আমাদের ব্যাচের শ্রীশান্ত রায় ওই রেডডিট আইডির ব্যবহারকারী এবং সেই সচেতনভাবে নারীদের প্রতি অশালীন, লাঞ্ছনাকর ও হয়রানিমূলক আচরণ করেছে। তারা আরও বলেন, যদি ওর কাছ থেকে আগেও কেউ এরকম কোনো আচরণের শিকার হয়ে থাকেন বা কোনো প্রমাণ থেকে থাকে, গোপনীয়তা বজায় রেখে হলেও সেটা যেন প্রকাশ্যে আনেন। পরে শিক্ষার্থীদের দাবির মুখে ছাত্রকল্যাণ পরিদপ্তরের পরিচালক অধ্যাপক doctor A K M Masud লিখিত বিজ্ঞপ্তিতে শ্রীশান্ত রায়কে সাময়িক বহিষ্কারাদেশ জারি করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, এতদ্বারা সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ই বিভাগের একুশ ব্যাচের শিক্ষার্থী শ্রীশান্ত রায়ের ছাত্রত্ব সাময়িকভাবে বাতিল করা হলো। Kazi Upama Mim, desk report, the news portal.